পূর্ব বাংলার দক্ষিণ কোণে ছিল এক বিশাল রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা কৃষ্ণ সেন। কৃষ্ণ সেন ছিলেন খুবই অহংকারী এবং অত্যাচারী।
মন্ত্রী, এবার খাজনা এত কম কেন? রাজ্যের কোষাগার প্রায় শূন্য। গত বছরে এমন হয়নি। তাহলে এবার কি এমন ঘটলো যে প্রজারা এত কম খাজনা দিয়েছে?
মহারাজ, আমি এ বিষয়ে খোঁজ নিয়েছি। এবার আমাদের রাজ্যে কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ হয়েছে।
প্রাকৃতিক দুর্যোগ? আমি তো এমন কোনো খবর পাইনি। তুমি আমাকে আগে কেন জানাওনি?
মহারাজ, বন্যা, খরা আর অনাবৃষ্টির কারণে এবার অনেক ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে রাজ্যের পশ্চিম অংশে গ্রামগুলোর পরিস্থিতি অনেক খারাপ। কৃষকদের ঘরে এক মুঠো ফসল নেই, তাই তাদের পক্ষে খাজনা দেওয়া সম্ভব হয়নি।
খাজনা না পেলে রাজ্যের সুরক্ষা, রাজ্যের উন্নয়ন হবে কিভাবে? প্রজাদের সুযোগ সুবিধা দেব কিভাবে? আমাদের সাময়িক ব্যয়, রাজ্যের রাস্তাঘাট সংস্কার, চিকিৎসালয় নির্মাণ সবকিছু তো খাজনার উপর নির্ভর। তুমি কি চাও আমাদের রাজ্য দুর্বল হয়ে পড়ুক?
কিন্তু মহারাজ, প্রজারা তো ইচ্ছে করে এমনটা করছে না। তাদের দুর্দশা চরমে পৌঁছেছে। আমাদের এখন তাদের পাশে দাঁড়ানো উচিত। তাদের উপর চাপ দিলে পরিস্থিতি আরও খারাপ হবে। তারা হয়তো ঋণের জালে জড়িয়ে পড়বে।
এসব আমি শুনতে চাই না। প্রজারা যদি তাদের দায়িত্ব পালন না করে, তাহলে তাদের দুর্দশার কথা শুনে আমার লাভ কি? প্রজাদের দায়িত্ব হলো নিয়মিত খাজনা দিয়ে রাজ্যকে শক্তিশালী রাখা। যদি তাদের ফসলের ক্ষতি হয়েছে, তাহলে তাদের উচিত ছিল আগে থেকেই আমাদের জানানো।
মহারাজ, প্রজারা ভয়ে আপনার কাছে আসার সাহস পায়নি। তারা ভেবেছিল আপনি তাদের উপর আরও বেশি খাজনার চাপ দেবেন না।
কালকে রাজ্যের সমস্ত প্রজাকে আমার দরবারে হাজির করো। আমি নিজে তাদের কথা শুনব। যদি তাদের কথা সত্যি হয়, তবে না হয় কিছু একটা ব্যবস্থা করা যাবে। আর যদি মিথ্যা হয়, তাহলে আমি নিজেই এর একটা সমাধান করব। তোদের মধ্যে একজন সামনে আয়, আমাকে বল কেন তোরা খাজনা দিচ্ছিস না? আমার রাজ্যের নিরাপত্তা কি তোদের কাছে তুচ্ছ মনে হয়?
মহারাজ, এবার আমাদের ফসল ভেসে গেছে, বাড়িতে খাবার নেই, পরিবার নিয়ে বাঁচব কিভাবে? খাজনা দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
নেই না খাজনা দেওয়ার সামর্থ্য নেই? তোরা কি ভাবিস তোদের এই চোখের জল দেখে আমি গলে যাব? আমার কোষাগার খালি, আর তোরা বলছিস খাজনা দিবি না? আমি তোদের কাছ থেকে খাজনা আদায় করেই ছাড়বো।
মহারাজ, আমাদের উপর দয়া করুন। আমরা তো খেটে খাওয়া মানুষ। এভাবে চললে আমরা না খেয়ে মরে যাব।
মরবি তোরা, তাতে আমার কি? শোন তোরা সবাই, আগামী 7 দিনের মধ্যে তোদের দ্বিগুণ খাজনা দিতে হবে। যদি কেউ না পারিস, তবে তার জমি কেড়ে নেওয়া হবে এবং তাকে রাজদণ্ড দেওয়া হবে। মনে রাখবি, এই রাজ্যে আমার ইচ্ছাই শেষ কথা। তোদের জীবন আমার হাতের মুঠোয়। এখন যা এবং 7 দিনের মধ্যে আমার আদেশ পালন কর।
এরপর প্রজারা হতাশ হয়ে একে অন্যের দিকে তাকায় এবং ধীরে ধীরে রাজদরবার ত্যাগ করে।
আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে মহারাজ। আমি শুনেছি আজ আপনি প্রজাদের উপর কঠোর আদেশ দিয়েছেন, দ্বিগুণ খাজনার কথা বলেছেন।
তাতে কি হয়েছে? প্রজাদের দায়িত্ব হলো রাজার সেবা করা। তারা যদি তাদের দায়িত্ব পালন না করে তাহলে তাদের শাস্তি পাওয়া উচিত। আমার কোষাগার খালি, আর আমি কি তাদের মুখ দেখে চেয়ে বসে থাকবো?
মহারাজ, আমি আপনাকে প্রজাদের দুর্দশার কথা বলতে আসিনি। আমি এসেছি আপনাকে কিছু কথা মনে করিয়ে দিতে। আপনি কি ভুলে গেছেন রাজ্য অভিষেকের সময় আপনি প্রজাদের কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? আপনি বলেছিলেন আপনি তাদের সুখ দুঃখে তাদের পাশে থাকবেন।
সেসব পুরনো কথা, এখন পরিস্থিতি বদলে গেছে।
পরিস্থিতি বদলে যায়নি মহারাজ, আপনি নিজে বদলে গেছেন। আপনি কি ভুলে গেছেন একবার আমাদের রাজত্বে দুর্ভিক্ষ হয়েছিল? তখন আপনার বাবা, মানে আমাদের পূর্ববর্তী রাজা, নিজের রাজকোষ খুলে দিয়েছিলেন প্রজাদের জন্য। তিনি বলেছিলেন, রাজা যদি প্রজাদের বাবা হতে না পারে তাহলে কিসের রাজা?
রানী, তুমি ঠিকই বলেছ, আমি আমার দায়িত্ব ভুলে গিয়েছিলাম। আমি একজন রাজার চেয়ে একজন লোভী মানুষে পরিণত হয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি।
মহারাজ, এখনো সময় আছে, আপনি তাদের পাশে দাঁড়ালে তারা আপনাকে আগের মতোই ভালোবাসবে।
তুমি ঠিকই বলেছ, আমি ভুল করেছিলাম। কালকেই সব প্রজাকে আমার দরবারে আসতে বলো। আমি তাদের কাছ থেকে দ্বিগুণ খাজনা নেব না, বরং তাদের পাশে দাঁড়াবো, তাদের সাহায্য করব। তোমরা সবাই আবার এখানে এসেছো। আমি জানি তোমরা ভয় পাচ্ছ, তোমরা ভাবছো আমি হয়তো আবার কঠিন আদেশ দেব।
মহারাজ, আমরা আপনার আদেশ মানতে প্রস্তুত।
না, আমি কোনো আদেশ দিতে আসিনি, আমি ক্ষমা চাইতে এসেছি। আমি একজন রাজা হিসেবে আমার দায়িত্ব ভুলে গিয়েছিলাম। আমি শুধু আমার সুখ আর কোষাগার নিয়েই ব্যস্ত ছিলাম, তোমাদের কষ্ট বুঝতে পারিনি।
মহারাজ, আপনি একই বলছেন? আমরা তো আপনার কথার কিছুই বুঝতে পারছি না।
কাল রাতে আমি উপলব্ধি করেছি, একজন রাজার প্রকৃত সম্পদ হলো তার প্রজাদের ভালোবাসা, তাদের সুখ। তোমাদের মুখে হাসি না থাকলে আমার সিংহাসন মূল্যহীন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, এবারের মতো তোমাদের কোনো খাজনা দিতে হবে না। শুধু তাই নয়, মন্ত্রীকে আমি নির্দেশ দিয়েছি যে রাজকোষ থেকে তোমাদের জন্য আর্থিক সহযোগিতা দেওয়া হবে। তোমরা আবার নতুন করে ফসল ফলাতে পারবে, নিজেদের ঘরবাড়ি ঠিক করতে পারবে।
মহারাজ, আপনি দীর্ঘজীবী হন। আপনি আমাদের প্রাণ বাঁচিয়েছেন। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব।
আমাকে ধন্যবাদ জানাতে হবে না, এটি আমার দায়িত্ব। আজ থেকে তোমরা মনে রাখবে, আমি তোমাদের রাজা নই, আমি তোমাদের একজন সেবক।
এরপর সবাই উল্লাসে রাজার নামে জয়ধ্বনি দিতে থাকে এবং এভাবেই আজকের গল্প শেষ হয়। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্টে জানাবেন। চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।